আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষক বৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট নিয়ে হতাশ হয়ে রয়েছেন, আজকে আমি আপনাদের সঙ্গে খোলামেলা আলোচনা করব কি কারণে রেজাল্ট দেরি হচ্ছে, কি কি প্রবলেম হয়েছে, আর সম্ভাব্য রেজাল্ট কবে নাগাদ হতে পারে। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং সুন্দরভাবে বুঝে যাবেন। কারো গালাগালি দেওয়ার ইচ্ছা থাকলে গঠনমূলক গালাগালি দিবেন, আর যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আসলে সাধারণত আমি এই ভিডিওগুলো করি না। NTRCA এখন অনেক অনেক চালাক। আগে যেমন কোনো না কোনো নিউজ পেপারস গুলো বা অনলাইন পোর্টাল গুলো বলতো যে একমাত্র আমরাই দিতে পারি নিউজ, এই জন্যই দেখা যায় NTRCA এমন একটা অবস্থান তৈরি করেছে যে কেউ যেন ক্রেডিট নিতে পারে না একাই, যে আমরাই জানি বা আমাদের মাধ্যমেই সব হয় বা অমুক সংস্থাটাই শুধুমাত্র পারফেক্ট নিউজ কালেক্ট করতে পারে, এমনটা যেন না হয়। এই জন্য NTRCA হুট করে এই ডিসিশন গুলো নেয় যে রেজাল্ট কখন হবে, কিভাবে হবে, এটা NTRCA একদম ডিরেক্টলি জানায় দেয়, হুট করে জানায় দেয়। মানে কেউ আগে থেকে ফোন করে বা কারো কাছ থেকে জেনে নেয়া বা অমুক কর্মকর্তা বললো তমুক কর্মকর্তা বললো, এগুলো চান্স খুব কম থাকে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing 15-ই 15, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটসগুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। কারণ এনারা যখন কথা বলে কোনো মিটিং এর রেফারেন্স ধরে বলে। এছাড়া কি করে NTRCA এর অন্যান্য কর্মকর্তা যারা বরাদ দেয় তারা সবাই আইডিয়ার উপরেই সুরে যায়। তো যাই হোক, আমি আজকে আলোচনা করছি, প্রথম আলোচনার বিষয় হচ্ছে আমার যে রেজাল্ট নিয়ে কেন এত সময় লাগছে। নাম্বার ওয়ান প্রবলেম হচ্ছে যেটা মামলা ছিল একটা 35+ যারা মামলা করেছিল, এটা সলিউশন হয়ে গেছে অলরেডি, এটা বাদ। নাম্বার টু প্রবলেম ছিল হচ্ছে অনেক স্কুল এবং কলেজ ভুল চাহিদা দিয়েছিল, অনেক নেহায়েত এটা 1000-এর মতো পদ হবে। এখন ওই 1000-এর মতো পদ যারা NTRCA যোগাযোগ করে গেছে, আচ্ছা স্যার আমাদের কাছে তো ক্যান্ডিডেট যোগাযোগ করেছে যে এরকম আমরা শূন্য পদ দিয়েছি, আসলে স্যার আমরা শূন্য পদটা ভুলে দিয়েছি। যখন এমন কথাটা শুনেছে তখন NTRCA কিন্তু মাথায় একদম হাত পড়ে গেছে। তখন NTRCA কি করলো যে ওই পদগুলোকে আবার কি করলো, মাইনাস করে দিল। এখন কোশ্চেন আসতে পারে যে পদগুলো মাইনাস করলো ওইখানে কি কেউ আবেদন করেনি? করেছে। ওই পদগুলোতে যারা আবেদন করেছে তাদের একটা করে পদ কিন্তু অটোমেটিক্যালি মাইনাস হয়ে গেল। সো ওই স্কুল বা ওই কলেজ বা ওই মাদ্রাসায় কেউই নিয়োগ প্রাপ্ত হবেন না বা সুপারিশ প্রাপ্ত হবেন না। নাম্বার থ্রি হচ্ছে যে জটিলতাগুলো ছিল, কর্মকর্তার পরিবর্তন, অর্থাৎ এনটিএসসি যে চেয়ারম্যান স্যার ছিলেন তার পরিবর্তন হওয়া, নতুন চেয়ারম্যান আসবেন, উনি না বুঝে তো একটা ডিসিশন দিবেন না, উনি বুঝবেন। আবার মনে রাখবেন এনটিএসসি কিন্তু হচ্ছে মূল কর্মসংস্থান নয়, এটা কিন্তু অঙ্গ সংগঠন, শিক্ষা মন্ত্রণালয়ের একটা অঙ্গ সংগঠন। সো এনটিএসসি চাইলেই কিন্তু নিজের মতো করে রেজাল্ট দিতে পারে না। এনটিএসসি সবকিছু রেডি করে তাদের বসদের কাছ থেকে আবার পারমিশন নিতে হয়। সেক্ষেত্রে দেখা গেলো শিক্ষা সচিবও কিন্তু পরিবর্তন হয়েছেন। তো এই যে বিষয়গুলো রয়েছে এগুলো নানাবিধ কারণ ছিল, আমি মনে করি সবগুলো কারণই সলভ হয়ে গেছে। দেরি হওয়ার পিছনে অনেকগুলো কারণ ছিল ভাই, অনেকগুলো কারণের মধ্যে যেগুলো বলেছি তার মধ্যে অন্যতম আর একটা কারণ আছে। সে কারণটা কি জানেন? আপনারা অনেকেই বলেন যে এটা তো সফটওয়্যার, সফটওয়্যারের রেজাল্ট অটোমেটিক্যালি তৈরি হবে, একবার ক্লিক দিবে আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা ক্লিক হবে। অনেক অনেক অ্যানালাইটিক আমরা দেখেছি এখানে, হ্যাঁ, অনেক মানে অনেক বিশেষজ্ঞর কথা শুনেছি আমরা ফেসবুকে। আসলে কিন্তু বাস্তব তা না। বাস্তবটা কেমন জানেন? রেজাল্ট সফটওয়্যারে তৈরি হবে এটা মেনে নিলাম, রেজাল্ট সফটওয়্যারে ক্লিকে 2 ঘন্টা 2.5 ঘন্টা একটু তৈরি হবে সেটাও মেনে নিলাম। কিন্তু রেজাল্ট তৈরি হওয়ার পরে, এটা তো রেজাল্ট তৈরি করলো মেশিন, এবার ম্যান সেটাকে পরীক্ষা করবে। প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে একটা লটারি করে, সম্ভবত এটা লটারি করে দেখা গেলো 40টা সাবজেক্ট, 40টার মধ্যে মিনিমাম 5টা সাবজেক্টের কি করবে, রেকি করবে। সে ধরা গেল ইংরেজিতে, ইংরেজিতে অমুক স্কুলে কে নিয়োগ পেল, তার আগে যারা আবেদন করেছে তারা কেন নিয়োগ পেল না, তারা আবার হাতে কলমে মিলাবে, যে মিলানোর পরে দেখবে যে তারা যে থিওরিটা অ্যাপ্লাই করেছে এই সফটওয়্যারে, সেই থিওরিটা ঠিকঠাক কাজ করেছে কি না। এই জন্যই সময়গুলো লাগছে। অনেকে ভাবছেন ক্লিক করলাম হয়ে গেল, নো, এরপরে কিন্তু অনেক মামলা হামলা হয়। আবার দেখা গেল 68 নাম্বারের লোক চাকরি পায় নাই, কিন্তু 62 নাম্বারের লোক চাকরি পেয়ে গেছে। এমনটা হয়ে গেল তো মারামারি লেগে যাবে দেশে আরেকবার, আপনারা নিঃসন্দেহে জানেন। সো এমনটা যেন না হয়, এই জন্য কি সফটওয়্যারের পরেই কারা কাজ করে, সফটওয়্যারের পরে আবার মানুষ সেটাকে গবেষণা করে আবার দেখে ঠিকঠাক আছে কিনা। এইভাবে ঠিকঠাক চেক করতে গেলে একটা মানুষের পক্ষে প্রচুর সময় লাগবে। দেখা গেলো একটা ক্যান্ডিডেটকে নিয়ে ভাবতে গেলে তার একটা কর্মদিবস চলে যাবে। তাহলে একজন ক্যান্ডিডেটকে নিয়ে যদি পর্যালোচনা করতে একদিন লেগে যায়, সেক্ষেত্রে এনারা কিন্তু এই 60,000 লোকের যে কর্মসংস্থানের ব্যাপার মাত্র একজন দুইজনের দিয়ে করবে না, তো মিনিমাম 100 জনের করবে। তাহলে আমি বলছি একজনই কিন্তু আবার করবে না, এটা আবার বিভিন্ন লোকের মাধ্যমে হবে। সো এটার জন্য কিন্তু একটা সময় নেবে, কারণ ওনারাও জানে যে 68 নাম্বার চাকরি না পেয়ে যদি 62 নাম্বার চাকরি পায়, সেক্ষেত্রে একটা মামলা তাদেরকেও খেতে হবে এবং মামলাটা কিন্তু যৌক্তিক মামলা হবে। তো ভাই বুঝতে পারছেন, তাড়াহুড়া করার কিছু নাই। আমি আবারও বলি, তাড়াহুড়া করার কিছু নাই। আল্লাহ আপনাদের সবার রিজেক্ট ফিক্সড করে রেখেছে, যাদের যেখানে ফিক্সড করে রেখেছে সেখানেই হবে। তবে এই সপ্তাহের শেষের দিকে রেজাল্ট হওয়ার চান্স আছে বলে আমি মনে করি। সবাই যারা এই ভিডিওটি দেখলেন, যদি কোনোভাবেই মনে হয় যে উপকৃত হয়েছেন, অবশ্যই আপনারা আলহামদুলিল্লাহ কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।